প্রস্তুতির অভাব ডেফিনেটলি। তুমি অস্ট্রেলিয়ার মতো একটা জায়গায় খেলতে যাচ্ছ, সে যে ফরম্যাটই হোক। এখন অ্যাডিলেড উইকেটে অফ লেট যেরকম পিচ বানানো হচ্ছে, সেখানে বেশ খানিকটা হলেও ল্যাটারাল মুভমেন্ট থাকে। এটা আমার কথা নয়, এটা হেডেন বলেছে আজকে।
হুম।
টিপিক্যাল টি20 কোচ হলে যা হয় আর কি, হ্যাঁ, সে সব কিছু ওই অ্যাঙ্গেলেই চিন্তা ভাবনা করবে। নয়তো ইংল্যান্ডে সারা সিরিজটা কুলদীপ যাদব জাস্ট বসে কাটিয়ে দিল, কিন্তু এর থেকে ইললজিক্যাল তো আর কিছু হতে পারে না।
হুম। নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
পার্থে অস্ট্রেলিয়া বনাম ভারত সিরিজের প্রথম ম্যাচ হয়ে গেল। সেখানে অস্ট্রেলিয়া সব বিভাগেই বলা যায় ভারতকে হারালো। তবে এই সিরিজের যে মেন অ্যাট্রাকশন, এই বিরাট কোহলি এবং রোহিত শর্মা দুজনকে তুমি, আমি প্রথমেই যেটা তোমাকে জানতে চাইবো সেটা হচ্ছে এই দুজনকে তুমি বেশ একটা লম্বা সময়ের পর ভারতীয় দলের হয়ে ব্যাট করতে দেখলে এবং তাদের দেখে তোমার কি মনে হলো? আর বিগত কয়েকদিন ধরে যে জল্পনা চলছে তাদের অবসর নিয়ে বা ভারতের 2027 বিশ্বকাপের প্ল্যানিং নিয়ে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই দুজনকে অবশ্যই একটা ম্যাচ নিয়ে সমস্তটা বিচার করা হয়তো ঠিক নয়, কিন্তু তাও তোমার কেমন লাগলো বা তোমার কি মনে হচ্ছে এই জায়গা থেকে?
তো চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের পর এটাই রোহিত আর কোহলির প্রথম ইন্ডিয়া অ্যাপিয়ারেন্স।
হুম। হুম।
তো দুজনের ক্ষেত্রেই আমি এটাই বলবো যে এই সিরিজে আসার আগে এরা যদি মানে অন্তত দু একটা ম্যাচ খেলতো, মানে সে যে ম্যাচই হোক না কেন, তারা যদি ইন্ডিয়া এ মানে ইন্ডিয়া এর হয়েও খেলতো, যখন অস্ট্রেলিয়া এসেছিল ওখানে,
হুম। হুম। হুম।
মানে যদিও ইন্ডিয়ান কন্ডিশনস অস্ট্রেলিয়ান কন্ডিশনস একদম আলাদা ঠিকই, কিন্তু
হুম।
মানে একটা ম্যাচ প্র্যাকটিস আর গেম টাইমের একটা ব্যাপার কিন্তু থাকে, সে যে ফরম্যাটই হোক না কেন। তো রোহিত শর্মা আজ যা খেলেছে এবং তারপর যেভাবে আউট হলো,
হুম।
যে ম্যাচ প্র্যাকটিসের মধ্যে একদম ছিল না সেটাই পরিষ্কার।
হুম।
ফিট মানে ফিটনেসের ওপর তুমি যত ইচ্ছে কাজ করতে পারো, মানে তুমি ফিটেস্ট অফ the লট হতে পারো, কিন্তু এর সঙ্গে স্কিলসের কি স্কিলসের অতটা একটা
সম্পর্ক নেই,
রিলেশন কিন্তু নেই। হ্যাঁ, অতটা সম্পর্ক নেই স্কিলসের।
হুম।
মানে আমরা অনেক প্ল্যাটফর্মে এটা পড়েছি যে বা জেনেছি যে রোহিত আগের থেকে অনেক লিনার হয়েছে নাকি, কিন্তু লিনার না হলেও ও স্কিলস তো কমে যেত না।
ঠিক।
মানে তোমার ওজন কমছে বা বাড়ছে সেটার সঙ্গে তো তোমার স্কিলসের সম্পর্ক নেই খুব একটা, ইনফ্যাক্ট একদমই নেই।
অ্যান্ড টাচ।
টাচ, হ্যাঁ টাচ একদমই নেই।
হুম।
আজকেও এই হ্যাজেলউডের বলে আউট হওয়ার আগে ও হঠাৎ একখানা চালাতে গেল, তার পরে বলে আউটসাইড অফ স্টাম্প বিটেন হলো, আর ঠিক সেই ওভারেই বোধহয় আউটটা হয়।
হুম।
আমি শুরু থেকে খেলা দেখিনি, আমি পরে হাইলাইটস দেখেছি। ওই হাইলাইটস প্যাকেজটা রেন ইন্টারভেলের সময় অনেকবার দেখিয়েছে ওরা, ব্রডকাস্টাররা। তো যে বলটায় আউট হলো, এটা যদি, হ্যাঁ বলটা নিঃসন্দেহে খুব ভালো ball, back of length hit করে এক করিডোর অফ আনসার্টেনটিতে বলটা ট্রাভেল করছিল, কিন্তু এই সেম রোহিত শর্মা যদি একটু স্লাইট বেশি টাচে থাকতো বা অন্তত একটা দুটো ম্যাচ খেলে আসতো, তাহলে হয়তো ওই বলটাকে আরো একটু বেটার ওয়েতে ডিল করতে পারতো, বা হয়তো কোনো শট মানে কোনো শট খেলতোই না।
হুম।
বলটা ছেড়ে দিলে তো আর রোহিত শর্মা বোল্ড হয়ে যেত বা এলবিডব্লিউ হয়ে যেত না।
না।
তো এইটাই তফাৎ আর কি, মানে একদম কিছু না খেলে স্ট্রেট অ্যাওয়ে এই অস্ট্রেলিয়ার মতো একটা জায়গা, প্লাস এই পার্থের উইকেটটা যথেষ্ট লাইভলি ছিল, এক্সট্রা বাউন্স
হুম। একদম ফ্রেশ উইকেট ছিল।
মুভ হচ্ছে, ফ্রেশ উইকেট একদম। এবার কোহলি আমি কি বলবো, তো সেই একইভাবে আউট হলো, সেই
সেই অফ স্টাম্পের বাইরে।
সিজনের বর্ডার গাভাস্কার ট্রফিতে ঠিক বেশিরভাগ ইনিংসে যেভাবে আউট হয়েছিল, এখানেও ঠিক তাই।
হুম।
একটা এন্টাইসিং ডেলিভারি স্টার্ক বল করলো, ঠিক সেটাতেই ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে আউট। মানে কোনো ফুটওয়ার্ক নেই, এটা অবাক লাগলো আর কি, মানে এক বিন্দু মাত্র কোনো ফুটওয়ার্ক নেই। আউটসাইড অফ স্টাম্প বল চালাতে গেলে ওরম ভাবে, মানে একজন এত রান করেছে যে, তো
তোমার কি মানে এক কথায় কি মনে হয় দুজনের মধ্যে খানিকটা প্রস্তুতির অভাব?
আমি এটুকুই বলবো।
যদিও একটা ম্যাচ দেখে হয়তো সবটা বলা ঠিক নয়।
প্রস্তুতির অভাব তো ডেফিনেটলি, না না, প্রস্তুতির অভাব ডেফিনেটলি। তুমি অস্ট্রেলিয়ার মতো একটা জায়গায় খেলতে যাচ্ছ, সে যে ফরম্যাটই হোক,
হুম।
সেখানকার কন্ডিশনস একটু একটু হলেও আলাদা, একেবারে ফ্ল্যাট তুমি এখানকার ইন্ডিয়ার মতো বা আইপিএল আমরা যেরকম পিচ দেখি সেরকম পিচ তুমি মানে টি20 খেললেও সেরকম সেরকম পিচ পাবে না।
হুম।
যদি না ওই যে ওদের ছোট ভেন্যু যেগুলো আছে, যেমন কেয়ার্নস, ডারউইন,
হুম।
ম্যাকাই,
ম্যাকাই বা হয়তো হোবার্টেও হয়তো সেরকম পেতে পারো।
হোবার্টেও অনেক সময়, হ্যাঁ, মানে মানে যেগুলো ওদের তথাকথিত বড় সেন্টার নয়, সেগুলোতে তুমি স্পিনিং ট্র্যাক বা হয়তো ফ্ল্যাট উইকেট পেতে পারো, কিন্তু এইসব জায়গায় একদম।
হুম। কিন্তু অ্যাডিলেড বা সিডনিতে কি বেটার ব্যাটিং ট্র্যাক পাওয়ার সম্ভাবনা নেই? কি মনে হয় তোমার?
হতে পারে, কিন্তু অ্যাডিলেডেই আজকে মানে ইউজুয়ালি অ্যাডিলেড ওভালটা আরেকটু বেশি ব্যাটসম্যান ফ্রেন্ডলি হয়, কিন্তু আজকেই ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর ম্যাথিউ হেডেনকে বলতে শুনলাম যে এটা একটা নোশন যে মানে অ্যাডিলেড মানেই একদম দারুণ ফ্রেন্ডলি,
এক্স্যাক্টলি।
ব্যাটসম্যান ফ্রেন্ডলি wicket. এখন অ্যাডিলেড উইকেটে অফ লেট যেরকম পিচ বানানো হচ্ছে, সেখানে বেশ খানিকটা হলেও ল্যাটারাল মুভমেন্ট থাকে। এটা আমার কথা নয়, এটা হেডেন বলেছে আজকে।
হুম। প্লাস একটা জিনিস মাথায় রাখতে হবে, অস্ট্রেলিয়া ক্রিকেট সিজনের একদম শুরু, ফলে সমস্ত পিচগুলোই একদম ফ্রেশ পিচ সেখানে, এবং এরপরে এই পিচগুলোতেই মানে এই ধরনের উইকেটগুলোতেই হয়তো অ্যাসেস হবে।
আর আমরা
সো ওরা অনেক লাইভ উইকেটই এখন রাখবে বলেই মনে হয়।
লাইভলি উইকেট, স্পাইসি উইকেটই রাখবে ওরা।
হুম।
আর তুমি যদি ঠিক মনে করে দেখো, গত বছর, গত সিজনে বর্ডার গাভাস্কার ট্রফিতে এই অ্যাডিলেড টেস্টই অস্ট্রেলিয়ার সমতা
হুম।
ফেরায়।
হ্যাঁ।
তো তো ওখানে যেরকম উইকেট ছিল, ভারত বোধ হয় ব্যাট করে প্রথম দিনই অল আউট হয়ে যায়।
এক্স্যাক্টলি আমার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো একেবারে সেই উইকেট যদি একদম ফ্ল্যাট উইকেট, মানে যেরকম পার্থ উইকেটটা সেকেন্ড সেকেন্ড ইনিংসের সময়,
সেকেন্ড ইনিংসে হয়ে গেছিল, ইয়েস।
তো সেরকম তো একদমই নয়।
না।
সেই অ্যাডিলেড উইকেটে স্টার্ক, কামিন্স এরা যথেষ্ট সাহায্য পেয়েছিল, হ্যাজেলউড যথেষ্ট, হ্যাজেলউড কি টেস্টটা খেলেছিল?
হ্যাজেলউড ছিল না বোধহয়, সম্ভবত বোল্যান্ড ছিল নাকি, মানে হ্যাজেলউড ফার্স্ট ছিল, হ্যাঁ।
ছিল না। যাই হোক, অস্ট্রেলিয়ার ফাস্ট বোলাররা ওই
যথেষ্ট সাহায্য পেয়েছিল।
অ্যাডিলেড ওভালের ওই পিঙ্ক বল টেস্টে মানে বেশ ভালো রকম সাহায্য পেয়েছিল।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো তো অ্যাডিলেড মানেই এবারে সেই একদম ফ্ল্যাট ব্যাটিং উইকেট 350 রান হবে তার কোনো মানে নেই।
একদম একদম।
হ্যাঁ, তবে এটাই বলবো যে এই এই দুটো রিমেনিং ওডিআইতে এই দুজন রোহিত কোহলি যদি কোনো মিনিংফুল কোনো কন্ট্রিবিউশন না করে, তাহলে আমার মতে এটাই শেষ সিরিজ।
আচ্ছা, আচ্ছা।
এরপরেও যদি না হয় আমি খুবই অবাক হব।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। এবং সেটা মানে এরপরও যদি মানে রান পেয়ে গেল তো ঠিক আছে, খানিকটা তাও ভাবতে পারে, কিন্তু যদি রান না পায়, তারপরে যদি কোনো অ্যানাউন্সমেন্ট না আসে, সেক্ষেত্রে নির্বুদ্ধিতার পরিচয় বলেই হয়তো।
হয়তো তাও চিন্তা ভাবনা নির্বুদ্ধিতা কিনা জানি না, কারণ তুমি মানে শুধু শুধু রোহিত কোহলিকে দোষ দিলেই হবে না। তোমার টিমের যারা মানে যে দলের অধিনায়ক, সে যেভাবে আউট হয়েছে আজকে, সেটা একদমই আউট হওয়ার বল নয়।
হুম, হুম,
সে লেগ গ্লান্স করতে গিয়ে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে চলে গেল।
হুম,
আর শ্রেয়াস আয়ার এখনো এক্সট্রা বাউন্স সামলাতে পারছে না।
হুম।
তো একটু হেল্পফুল উইকেট হলেই যদি এই অবস্থা হয় টপ ওয়ান, মানে টপ ফোরের।
তোমার হয়তো মনে আছে, মানে ব্যক্তিগত আলাপচারিতায় আমি বেশ কয়েকবার এই কথাটা বলেছিলাম যে ভারতীয় দলের সাদা বলে রিসেন্ট লাস্ট 2 বা 2.5 বছরের যে পারফরমেন্সটা, যে সাফল্যটা আমরা দেখে এসেছি, সেইটা কিন্তু মূলত একই ধরনের উইকেটে, একই ধরনের কন্ডিশনে, সেটা টি20 বিশ্বকাপ হোক, ভারতের বিশ্বকাপ হোক বা দুবাইয়ের টুর্নামেন্ট গুলো হোক, মোটামুটি একই ধরনের উইকেটে, একই কন্ডিশনে ভারত খেলে এসেছে।
এইটাই।
সে 2022-এর সেই টি20 বিশ্বকাপের পর বোধহয় সত্যিকারের কোনো একটা আধটা সফর বাদে দক্ষিণ আফ্রিকার মতো রিয়েল চ্যালেঞ্জের সামনে কিন্তু ভারতীয় দল এই সফরটায়।
হ্যাঁ, এই যেমন গত বছরও বিজিটিতে মানে ফার্স্ট টেস্ট জিতে যাওয়া সত্ত্বেও 3-1 হলো। ব্রিসবেন টেস্টে যদি বৃষ্টি না হতো ওটাও হারতো।
এক্সাক্ট।
জেতার কোনো মানে যে মানে ওই টেস্ট ম্যাচ জেতার কোনো সম্ভাবনা ছিল না। হ্যাঁ, তুমি তার আগে দেখো নিউজিল্যান্ডের সঙ্গে মানে
অবশ্যই। থ্রি জিরো 0-3।
র্যাঙ্ক টার্নারে 3-0, এবং যে কারণে এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের সময় ভারতীয় প্লেয়ার মানে শুভমান গিল এবং রবীন্দ্র জাদেজা, মানে দুজনে পরিষ্কার কথায় একদম বলেই দিল যে আমরা র্যাঙ্ক টার্নারে খেলবো না। তো এতে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে মানে র্যাঙ্ক টার্নারে খেলার মতো সেই স্কিল বা সেই কনফিডেন্স এদের নেই, এদের কারো নেই।
তুমি একটু টার্নারের কথা বললে, আমি এখানে সেই মানে এর সঙ্গে পুরোপুরি জড়িত নয়, কিন্তু আমি আরেকটা প্রশ্ন করি আজকের ম্যাচ নিয়ে। সেটা হচ্ছে কুলদীপ যাদব এই মুহূর্তে অবশ্যই বলা যায়, অশ্বিন যখন অবসরে, জাদেজা যখন খেলছেন না, ভারতের সেরা স্পিনার।
কুলদীপ যাদবকে রিসেন্ট পাস্টে যে কোনো ক্ষেত্রেই দেখা যাচ্ছে কম্বিনেশনের অজুহাত দিয়ে তাকে টিমের বাইরে রাখা। এটা এখানেও দেখা গেল, যেখানে অস্ট্রেলিয়ার রিস্ট স্পিনাররা সাফল্য পায় বা রিস্ট স্পিনারদের সামনে বা কুলদীপের সাদা বলে ক্রিকেটের সাফল্য আমরা জানি, সেখানে কুলদীপকে বারবার বসানো, এটাকে তুমি কিভাবে দেখছো?
ওই একটাই ওই সহজ কারণ যে কুলদীপের থেকে যেহেতু ওয়াশিংটন সুন্দরের ব্যাটিং বেটার, সেই।
এটা মানে কতটা যুক্তিযুক্ত বলে মনে হয় তোমার?
এটা কোচের, এটা তো কোচ, তুমি এটাকে অযৌক্তিকও বলতে পারবে না, আবার যে একটা দারুণ সাপোর্ট করার মতো আইডিয়া সেটাও নয়।
হুম। হুম।
কারণ কুলদীপ অ্যাজ আ বোলার সে যে কতটা কেপেবল আমরা মানে সকলেই জেনে গেছি।
হুম।
ওয়াশিংটন সুন্দর, হ্যাঁ ঠিক আছে, সে ব্যাট হাতে সে কন্ট্রিবিউট করতে পারে, কিন্তু সেখানেও কিন্তু কোনো স্থায়িত্ব নেই।
হুম।
সে একটা ম্যাচে খেললো বলে সে সব ম্যাচেই খেলে দেবে তার কোনো গ্যারান্টি নেই।
হুম।
হ্যাঁ ঠিক আছে, হাতে মার আছে আমি বলছি, সেটা আমরা ইংল্যান্ডেও দেখেছি, ইংল্যান্ডের ওভাল টেস্টও আমরা দেখেছি, হাতে মার আছে ওর ভালো, কিন্তু এখন বোলার ওয়াশিংটন সুন্দর সে সে র্যাঙ্ক টার্নার বা স্পিন ফ্রেন্ডলি উইকেট না পেলে সে কতটা কার্যকরী তার কিন্তু কিন্তু কোনো গ্যারান্টি নেই। আর এটাই যা হয়, মানে টিপিক্যাল টি20 কোচ হলে যা হয় আর কি। হ্যাঁ, সে সব কিছু ওই অ্যাঙ্গেলেই চিন্তা ভাবনা করবে, নয়তো ইংল্যান্ডে সারা সিরিজটা কুলদীপ যাদব জাস্ট বসে কাটিয়ে দিল, এতে এর থেকে ইললজিক্যাল তো আর কিছু হতে পারে না।
হুম। তারপর এশিয়া কাপে এসে বেশ কয়েকটা ম্যাচে ম্যান অফ the match হয়ে গেল, আবার অস্ট্রেলিয়া এসে প্রথম ম্যাচে বসলো, জানা নেই এখনো পরের দুটো ম্যাচে তিনি খেলবেন কি খেলবেন না।
আমার মনে হয় না খেলবে, আমার মনে হয় না। হ্যাঁ, এখন যদি হঠাৎ কেউ ইনজিওর্ড হয়ে যায় বা বা ধরো ওয়াশিংটন সুন্দর ধরো নিগল ওই টাইপের কিছু হলো, তখন হয়তো
আচ্ছা,
সেক্ষেত্রে কুলদীপকে হয়তো কনসিডার করা যেতে পারে।
বাকি বোলিং ইউনিটকে আজকে কেমন দেখলে?
আজকে তো সেরকম জাজ করার মতো কিছু ছিল না, এত কম রান। তো আজকে ওইভাবে মানে যখন 45 ফর 4 হয়ে গেছে।
তবুও যে উইকেটে যে উইকেটে প্রথমে মানে ইনিংস একদম শুরুতে অস্ট্রেলিয়ান বোলাররা যেভাবে বল করলেন, তারপরে ভারতীয় বোলারদের কাছ থেকে কি আরেকটু বেটার পারফরমেন্স আশা করোনি?
মানে এটাও তো মানতে হবে না যে অস্ট্রেলিয়ান অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান যারা, তারা তারা এই ধরনের উইকেটে খেলেই বড় হয়েছে।
কোয়ালিটি। আচ্ছা। হুম, হুম।
তো এটা একটা ফ্যাক্টর। হ্যাঁ, এ তো অবভিয়াসলি এখন তুমি হর্ষিত রানাকে তুমি মানে মানে যেহেতু সে
মিচেল স্টার্ক বা হ্যাজেলউডের সঙ্গে তো কম্পেয়ার করা যায় না।
হ্যাঁ, মানে যেহেতু হর্ষিত রানা তোমার পছন্দের প্লেয়ার, তাই সে সব ম্যাচ খেলবে।
হুম।
আর একজন বোলার যে একটা লাল বল, মানে যেটা লাল বলের ম্যাচে প্রায় 40 ওভার বল করলো, 7টা উইকেট নিল, সে নাকি ওয়ানডে খেলার জন্য ফিট নয়। তো এইগুলো তো একটু অদ্ভুত ব্যাপার না? এগুলো তো ইন্ডিয়ান, মানে এগুলো সাবকন্টিনেন্ট ক্রিকেটেই হয় এগুলো।
অবশ্যই, অবশ্যই। ঠিকই।
এই সেম পিচে শামি বল করলে হয়তো অন্যরকম হতেও পারতো, আমি জানি না, মানে যেটা
হতেই পারতো, হতেই পারতো। আচ্ছা,
আমার যেরকম রিডিং, আমার মনে হয় হয়তো ডিফারেন্স কিছু একটা হয়তো হলেও হতে পারতো।
এই সিরিজের ফাইনাল স্কোর লাইন কি দেখছো? আজকের অনুষ্ঠানের শেষ প্রশ্ন।
যেহেতু অস্ট্রেলিয়াটা জিতে গেছে তাই অস্ট্রেলিয়াই ফেভারিট, আমার মনে হয় 2-1 অস্ট্রেলিয়া।
অনেক ধন্যবাদ সায়ক, আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আবার আমরা এডিলেড ম্যাচের আগে বা পরে তোমার সঙ্গে বিস্তারিত আলোচনায় আসবো। অনেক ধন্যবাদ, আবার তোমার সঙ্গে দেখা হবে।
ধন্যবাদ।